আর কি রে গুজাতা, কি রে হিড়িম্বা, কি কইতাছোস? হ্যাঁ, তোরে দালাল কইছে লাল জল, আমরা বুঝে গেছি। ও বাবা, ঠিক লোককে অফার করেছে। তাহলে বোঝ, এরা ঘোমটার নিচে খ্যামটা নাচে। হিড়িম্বা দেখ দেখ, আমরা কইছিলাম না দীঘায় গিয়ে উলদাম নৃত্য, তিন মাথা মোচ, চার মাথা মোচ, মোড় পাঁচ মাথা মোড়ে এরকম ফারিয়ারও নৃত্য করছে কেন এইসব করে, তাই কি না? হ্যাঁ, আর শুধু চুল্লুখোর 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 ছেলের বাবাকে হ্যাঁ নগ্ন করতে খুব এক্সপার্ট আমাদের এখানে। ওয়াইটিতে নিজে নাঙ্গা হয়ে অন্যকে নাঙ্গা করার জন্য তোলপাড় করে দেয়। তা হিড়িম্বা তোকেই অফার দিল কেন? হুম, তুমি সত্যি সাধ্যি হয়েছ? তুমি যে কি মাল আর দালাল কি মাল সেটা জানতে বাকি নেই। চলো অনেক কিছু তুলে ধরেছি, মেন করছে, চলো। Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। ওয়াইটিতে যেটা চলছে না, সত্যি করে মানে রিভেঞ্জফুলি মেন্টালিটির মানুষ যে ছিল, থাকবে আগামী দিনও, সেটা আমরা জানি। কিন্তু যেইভাবে একে অপরের জামা কাপড় টেনে খোলার চেষ্টা হচ্ছে, দেখে মনে হচ্ছে না আমরা সবাই এই পৃথিবী গ্রহের বাসিন্দা। মনে হচ্ছে আজব কোনো গ্রহের মানুষের এগেনস্টে আমরা বক্তব্য রাখছি। মানে চিন্তাই করছি না যে অসম্মানিত করছি, নারীদেরই বলছি। তাহলে সেইখানে দেখে আমার মনে হচ্ছে যে এরা বোধহয় তৈরি হয়ে এসছে যে একে নগ্ন করেই ছাড়বো। দেখে দেখো, কেউ কাউকে নগ্ন করে ছাড়ে না যদি তার ক্যারেক্টারের মধ্যে নগ্নতা আমরা খুঁজে পাই। অনেক কিছু নিয়ে বলবো, অনেক কিছু আমার বক্তব্য। আর যেইটা দিয়ে আমি শুরু করব, যে এরপরে এরপরে কোনো মানুষ ইনক্লুড মি, কারোর সাথে কারোর সাথে মানে ওয়াইটিতে, আরে আমাদের এই পারিপার্শ্বিক ডোমেস্টিক এরিয়ায় আমার, আমি যেইখানে বাস করি সেই সব জায়গার কথা আমি বলছি না, আমি ওয়াইটির কথা বলছি। ওয়াইটিতে এরপরেও কেউ কাউকে আর বিশ্বাস করবে না, মনের কথা ব্যক্ত করবে না, ফোনে তো কথা বলে কল রেকর্ডও হবে না, বা আমি ওকে ভালোবেসেছি, ওকে আমি উপকার করেছি এবং এই উপকার আমি একেবারে গলায় পাড়া দিয়ে বুঝিয়ে দেবো মানুষকে, এইরকমই হচ্ছে এখানে। সেখান থেকে দীপ্তও বাদ যায় না, না আও রক, হুম you rock. আমি বলি কি লেলো, এরপরে তুই মুখ দেখাবি, কমিউনিটি পোস্ট দিয়ে বলবি যে দেখো এর থেকে তো বোঝা যায় আমার সাথে যোগাযোগ নেই। এটাই হচ্ছে কথা, যোগাযোগ না থেকে এমন ধরনের কথা কও মনে হয় শুধু যোগাযোগ না, একসাথে বলছে চা খেয়ে একসাথে ঢলাঢলিও করেছো, বুঝলে লেলো? লেলো এইসব বলে নিজের ক্যারেক্টারটাকে এইরকম করিস না। একেই যে তুই কোনো দিক থেকেই মানে ভালো নয় সেটা বোঝাই যায়। তুই যেই নোংরামো দেখাস, তারপরে এরা দেখাতে চায় না অন ক্যামেরা যে ক্যাথার সাথে ল্যাটার একটা সম্পর্ক আছে, এটা আমরা বুঝি, আমরা চাক্ষুষ প্রমাণ উদাহরণ তুলে আনি, প্রুফ। কিন্তু তোরা তো ক্যাথার সাপোর্টার, ক্যাথার সমস্ত কিছু ভাল লাগে। লেলো তোকে বলছি, ইভেন এই যে ল্যাটা দীপ্তকে তোর কত সুন্দর লাগে, রণদীপ্ত বাবু, তার মানে তুই দায়িত্ব নিয়ে ক্যাথার ক্যারেক্টারটাকে লুজ করে দিচ্ছিস জনসমক্ষে, যে এর সাথে এর সম্পর্ক আছে, তাই জন্য আমি একে বাবু ডাকছি। আর যার সাথে পাঁচ বছর সংসার করেছে, যার সাথে সহবাস করে বিয়ের পর একটা সন্তান জন্ম দিয়েছে, যেই সন্তানের শরীরে সেই মায়ের রক্ত বইছে, তাকে লোক বানিয়ে তাদের কলুষিত করার চেষ্টা করছিস। তাহলে বোঝা যাচ্ছে তুই সমাজে কতটা কলঙ্কিত মহিলা, যে তুই একটা নোংরা জিনিসকে সাপোর্ট করছিস না জেনে যে সে কার এগেনস্টে এইরকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। তো এই কমিউনিটি পোস্টটা যে তোর মুখে ওই যে রানুমণ্ডল ঝ্যাটার বাড়ি মারছিল, সেই রকমই আর কি তোর মুখে ওই তোর দীপ্ত ও বাবু তোর মুখে ঝ্যাটার বাড়ি মেরে বলেছে তিলকে তাল করবে না, বোঝাতে পারছি? তাহলে তোর যেই স্বভাবটা, সেই স্বভাবের কথা ওই ল্যাটা দীপ্ত, ফোকলা দীপ্ত, দীপ্ত, চোর দীপ্ত বুঝিয়ে দিয়েছে। এরপর যখনই মুখ খুলবি, মুখ খুললেই তো তোদের তো সেই নর্দমার জল বেরোয়, খোলার আগে দেখবি যে ঠিক বলছিস না ভুল বলছিস, ঠিক আছে? চলবে। বিশাল সাপোর্টার চলে এসছে ক্যাথার, ক্যাথা ক্যারেক্টারলেস, সেইটাকেও উপস্থাপনা প্রতিস্থাপন করবেই যে ও ক্যারেক্টারলেস, ওই বাবুর সাথে ওর সম্পর্ক, আর ওর বাবুর হয়ে দশ গরজ ভাত এই লেলো বুড়ি খায়, ঘেন্না লাগে জানিস তো। সমস্ত কিছুর একটা সীমানা আছে, এই সীমানা অতিক্রম করে গেলে তার আর কোনো মানে গ্রহণযোগ্যতা থাকে না। আর ওয়াইটিতে এইগুলোই দেখছি। তা চলো আমি বলবো দালাল, দেখো দালাল আজকের এইরকম ঘটনা ঘটায়নি যে ওর সাথে আমার ভাব বহুদিন যাবৎ থাকবে। শুধু দালাল কেন, এখানে সবারই কারোর সাথে ওই গলায় গলায় ভাব বেশি দিন থাকে না, বেশি দিন থাকে না। বরঞ্চ এরকমও দেখেছি গলায় গলায় ভাব তাদের কল রিভিল করে তাকে নগ্ন করার চেষ্টা আমাদের ওয়াইটিতে হয়েছে। সেখান থেকে তো ওই যে হিড়িম্বাও বাদ যায় না, হিড়িম্বা অবশ্যই করে আমরা জানি, হিড়িম্বার বলতে হবে না বা দালালের বলতে হবে না যে আমি চাইনি মন্দিরা সোমনাথের সাথে আমার একটা মিউচুয়াল হোক, এটা এক গলা গঙ্গা জলে দাঁড়া দাঁড়িয়ে বললেও আমরা বিশ্বাস করবো না। আমি একে খুব ভালো চিনি, আর আমার মতন অনেকেই, দেখো সামনাসামনি যেতে হয় না মানুষ চিনতে, আমার মতন অনেকেই চেনে যে কীরকম মেন্টালিটির। সেইখানে দাঁড়িয়ে সবাই জানেন এমএসএলের এগেনস্টে ও কত কিছু বলেছে। হ্যাঁ, ও নিজেকে কারেকশন করেছে, এটাও মানতে হবে, ও কারেকশন করেছে। তারপরেও ও কালকে কি বললো এমএসএল এর উদ্দেশ্যে, এইটা হচ্ছে অহংকারের বহির্প্রকাশ। তুই তোর ভিউজের খেয়াল কর, ওদের ভিউজ তো তুই তো গোয়ার বালাই দিয়েছিস, ওদের তো শেষ করার পন্থা অবলম্বন করেছিলি, তাদের শেষ করবি এই বলেই তুই ময়দানে নেমেছিলি। তা ওরা শেষ হোক কি বেঁচে থাক তোর তো দেখার বিষয় না, তোর জন্য আগামী দিন কি অপেক্ষা করছে সেটা মাথায় রাখ। ওরা ধ্বংস হয়ে গেছে কি কি হয়েছে তোরটা বল না, তোরটা বল। তুই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোর সাথে কার সাখ্যতা সেইভাবে রয়েছে আমাকে বল। এখানে কেউ ভালো না, কিন্তু গলায় গলায় গেছিস তো তুইও। হুম, তাহলে এমএসএল এর কি হচ্ছে না হচ্ছে তোর দেখতে হবে না, তোর কি হচ্ছে জলজ্যান্ত প্রমাণ এখানে আছে। এমএসএলরা মুখ খোলে না কোনোদিন, কিন্তু সহজ হয়েছে এমএসএল এর পিছনে লাগার। শুধু তুই না, অনেকে লেগেছে, তারা এখন সাফ সুদ্ধা ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। কিন্তু তুই এখনো সুযোগ পেলে খোঁচা মারতে ছাড়িস না। দালালকে বলছি, এমএসএল এমএসএল এর জায়গায় আছে, তারা কখনো নোংরামি করে না। তুই খোঁজার চেষ্টা করেছিলি নোংরামি, ইচ্ছা করে বার করার, ইচ্ছা করে দিয়ে দেয়ার, গুজে দেয়ার। তাহলে আজকে তুই বল না, আজকে তোর ভিউজ দেখ, ভিউজ আপ ডাউন সবারই হয়, কিন্তু তোর তোর অবস্থা চিন্তা করতো। অতএব অন্যের ভিউজ কমে গেছে সেটা দিয়ে বিচার করবি না। এরকম ভিউজ ক্যাথারও কমেছে, এরকম ভিউজ কিন্তু বাচ্চার বাবারও কমেছে, আবার আপস হবে, আপস অ্যান্ড ডাউন তো লেগেই রয়েছে। তোরটা নিয়ে চিন্তা কর। এই জন্য তো বলি যে তোকে যে চেনেনি সে এখনো জন্মায়নি, আর যারা চিনেছে তারা এখন বক্তব্য রাখছে। হিড়িম্বার কথা এখানে কোনো গুরুত্ব বা মান্যতা দেওয়া যায় না, কারণ হিড়িম্বা তার থেকেও নগ্ন। হিড়িম্বা যেটা বলছে সেটা হচ্ছে একটা সময়, সেই সময় অতিক্রম করে এরা গলাগলি হেলাহেলি করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দালাল আর দালালের ভাই, আর যেই সময়কার কথা বলছে সেই সময়কার দুজন দুজনের এগেনস্টে রোজ দুটো তিনটে করে ভিডিও করতো। সেই সময় সাক্ষ্যতা ছিল না যে ওর সাথে আমার গলায় গলায় আর তলায় তলায় শত্রুতা করছি, এরকম না। যেটা বলবি সেটা ভালো করে বলবি। হিড়িম্বাকে বলছি এটা। হিড়িম্বা বিশাল কিছু বলার চেষ্টা করলো, হিড়িম্বাও কি করতে পারে কি করেছে দক্ষিণেশ্বরে দাঁড়িয়ে দেখেছি। তাহলে কেউ এখানে ধোয়া তুলসী পাতা না, ঠিক আছে? যে সময় দালালের কথা বলছে সেই সময় দালালের সাথে ওর এরকম দা কাটানির একটা সম্পর্ক ছিল, এবং ভিডিও করে করে বলতো কিরে গেলি না, তাহলে এইগুলো হিড়িম্বাই বলতে বলেছিল যে ও যায়নি রে, দেখবি এই টাইমে তোকে ওখানে অ্যাটেন্ড করতেই হবে। আর ও লাইভ করে দেখাচ্ছিল দেখো আমি এখানে দাঁড়িয়ে। তাহলে এত দূর পর্যন্ত কি করে জানলো দালাল যদি না হিড়িম্বা বলে? তাই বলবো হিড়িম্বাও ধোয়া তুলসী পাতা না, ও আর একটা জঘন্য মহিলা, ও আর একটা অসভ্য মহিলা, যার নিজের ক্যারেক্টার ঠিক নেই সে অন্যের ক্যারেক্টার বিশ্লেষণ করতে বসে। ভাগ হিড়িম্বাকে দিলাম। আজকে ওকে নগ্ন করছিস, ও অলরেডি নগ্ন, ওকে নিয়ে আমার প্রত্যেক দিন বলার থাকে, কারণ ও বলার জন্য তৈরি থাকে এই কারণে, আর আমাকে সুযোগ করে দেয় বলার। বোঝাতে পারছি বন্ধুরা? তাহলে হিড়িম্বা বিশাল একটা ক্লারিফিকেশন দিল, নিজেকে ক্লিন চিট দিল। হিড়িম্বার মতন জঘন্য কেউ নেই। ওকে বললো আম, তার সাথেই যাম, ও চলে গেল। তা যখন ভালোই কাজ করেছিস সেটা সার্থকতা ততক্ষণ থাকে যতক্ষণ মানুষ জানতে পারে না। আর আমরা ভালো জানি তোকে ভায়া করে তোর মারফত ওরা মন্দিরা সোমনাথের সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসছে, এটা নতুন করে বলার কিছু নেই। তাই বলবো মানুষ সতর্ক হওয়া খুব জরুরি। এইখানে দুই মুখালা, দুই ফেসআলা মানুষের সংখ্যা বেশি।
সবাই জানি আমরা, দরিয়া, হিড়িম্বাকে দরিয়া করে সোমনাথ মন্দিরার বাড়িতে দালাল পৌঁছেছিল। কারণ দালালের সাথে মন্দিরার যে সম্পর্ক ছিল সেখানে কখনো তাদের যে মিলমিশ হতে পারে কেউ স্বপ্নে আনিনি, যার জন্যে এর এগেনস্টে আমার ভিডিও প্রচুর নেমেছিল মন্দিরা সোমনাথের এগেনস্টে। আর সবচেয়ে বড় কথা যে সেই সময়ও একে অপরের এগেনস্টে অনেক কথা বলেছিল। সোমনাথ মন্দিরা এরকম দুই আড়াই তিন ঘন্টা ধরে ওকে চান করিয়েছিল দালালকে, আমরা সবই জানি। এরপরে মিল হয়ে গেল, লাল লাল খাসির ঝোল কেন খাওয়া হলো, আর হিড়িম্বাও ঠ্যাং চড়িয়ে কেন খেতে গেল, সবই আমরা জানি, সবই আমরা বুঝি। দরিয়া বানিয়ে বানানো হয়েছিল হিড়িম্বাকে। তাই এইটা নিয়ে ক্রেডিট নেওয়ার কিছু নেই। ঠিক যেমন ওর এগেনস্টে এই হিড়িম্বা নেমেছিল, হিড়িম্বা ওকে বলতো বলেই তো ও ভিডিওর মাধ্যমে বলতো যে আজকে ওকে ডেকে পাঠিয়েছে, আজ আজকে ও যাবে, ও ভিডিও করে বলেছিল, আমরা দেখেছি তো, ভুললে হবে। তারপরেও তো সন্ধি স্থাপন হয়েছিল, সখ্যতা স্থাপন হয়েছিল। তাই এখানে অকল্পনীয়, যেটা তুমি কল্পনা করতে পারবে না, সেই ঘটনাগুলো হয়। তাই এখন রিমঝিম গিরে সাওন সুলক সুলক যায় মন ভিগি আজ ইস মৌসম মে, মানে রিম, তাহলে এখন রিমের সাথে হয়েছে। আগামী দিন এটাও দেখতে দেখার জন্য তৈরি থাকবেন যে এদেরও দা কাটারি হবে। এগুলোই তো হয়ে আসছে, নতুন তো কিছু না। শুধু রিকোয়েস্ট সবার কাছে, মনের কথা কেউ কাউকে ওয়াইটিতে বলো না, সেটা তার কাছে একটা দারুণ কন্টেন্ট হয়ে যাবে কিছুদিন পর। যেমন এই যে হিড়িম্বা, হিড়িম্বা এমন ভাব দেখাচ্ছে, ও একেবারে ছাঁচে ডালা মানুষ, ওর কোনো খুঁতি নেই। যেমন ওই যে লেলো, তেমনি হিড়িম্বা। হিড়িম্বা কম নোংরা, আজকে সব দালালের কোর্টে বল দিচ্ছে, দালাল খুব অনেস্ট না, দালাল জিনিস। দালাল প্রথম মানুষকে চাপিয়ে দিয়েছিল যে ক্যাথার মতন সৎ কেউ নেই, ক্যাথার ক্যারেক্টারে কোনো দাগ নেই। হ্যাঁ, সম্পর্কে ফাটলে ফাটল হয় থার্ড পার্সেন্ট ঢোকার জন্যে, মানে ওকে ফাটল দিয়ে জায়গা করে দেয়। সব তো দেখলাম, আরও অনেক কিছু দেখার বাকি আছে, বুঝলে কি না? দালালের পুরনো দর্শকরা কই একটুখানি জিজ্ঞাসা করো, ঠিক আছে? কারণ দালালকে যেটা বারণ করেছিল সেটাই করেছিল, আর সেটা করার জন্য অনেকে টাটা বাই বাই করে চলে গেছিলো। সবাই সবাইকে জানে। আর হিড়িম্বাকে সামনে রেখে কেউ কিছু করার চেষ্টা করো না, ও হচ্ছে আর একখানা চিজ। তু চিজ বাড়ি হ্যাঁ মস্ত মস্ত, তু চিজ বাড়ি হ্যাঁ মস্ত। ওকে দক্ষিণেশ্বরে দেখেছিলাম, মানে ওর বরটা জুজু মার্কা, জুজু মেরে এসেছিল, জুজু ছিল। আমাকে বলছিল, দিদি আপনার ভিডিও আমার মিসে আছে, এই তো দেখছি তো, আপনার আপনাকে খুব ভালোবাসা, যে আপনার বউয়ের ভালোবাসতে হবে না আমাকে, আপনার বউকে আমি চিনি, যতখানি দেখেছি ভিডিওতে। তাহলে কুদে কুদে আসছিল, একটা মার অনেক গেছিলো একেবারে তন্দরুস্ত সব। সমাধি জানে তো, সমাধি জানে মামনের মনের কথা। জয়া দে, আমাদের এখানে একজন জয়া দে ছিল, নুপুর ছিল, ও তো বেঁচে ফিরেছে। সেই সময় এই দাদা ভাই, ওয়াইটি দাদা ভাইয়ের এগেনস্টে যা আকথা কুকথা বলছিল, এখন এদের ভাব। তাহলে এইটাই তো হয়ে আসছে এখানে।
তাই না? আজকে বসে গেছে যার জন্যে ওই দৌড়েছিল রানাঘাট মধ্যমগ্রাম, তা গিয়েছিলে কেন? আর গিয়েই বা এখন কইবে কেন? এখানে তো এইগুলোই হয়, এখানে এইগুলোই হয়, এখানে নতুন কিছু হচ্ছে না। এগুলো হচ্ছে তোকে নগ্ন করব, তাতে আমি নগ্ন হয়ে গেলেও কিছু নেই। লোকে অন্যকে নগ্ন করতে গিয়ে লোকে দেখছে আমি নগ্ন হয়ে গেছি, কিন্তু আমার অন্যকে নগ্ন করতে হবে। তাহলে তো এইগুলোই চলছে, নিত্য নতুন কিছু না। হ্যাঁ, সতর্ক হতে হবে, অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে। হুম, এইটা করবো না, কারণ ওর সাথে ওর এটা হয়ে এটা হয়েছিল, স্বাভাবিক। এখানে কেউ বাচ্চা নয়, তাই না? রিম্পাকে নিয়েই বলছি, রিম্পা কি বাচ্চা? রিম্পা বোঝে না কত দূর এগোতে হবে, কতটা বলতে হবে, কতটা পিছোতে হবে। তারপরে যখন শুনবো এইরকম রিম্পার সাথে দালালের হচ্ছে, তখন তো মজা নেবই, একদম মজা নেবো রিম্পা, মজা নেবো, হাততালি দেবো, এক্স্যাক্টলি তাই। চলো তা চারিদিকে যা হচ্ছে অবশ্যই করে কি ডায়লগ দিল আজকে ক্যাথা। এক বছর আগে যেখানে ছিলাম সেখানেই আছি, সবাই দৌড়াবে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, প্রেশার লো, সেটা তো ওর অনিয়মের জন্য হচ্ছে। কেউ তো গিয়ে ওই যে ভালোবাসার সবাই রয়েছে তারা তো গিয়ে খাই দিয়ে আসবে না, তারাও বোঝে সব কিছু। ওই যে বাঙালিয়ানা, হ্যাঁ এখন আর দালালের কমেন্ট বক্সে দেখা যায় না গো, জ্ঞান দিচ্ছে ওকে গিয়ে, ও যথেষ্ট জ্ঞানের অধিকারী। হ্যাঁ, স্বামীর পাশে শুয়ে অন্য পুরুষের সাথে হ্যাঁ স্টার্ট করেছে, যেটা কালকে দালাল বলছে এটা ভালো হয়নি। আমি না থ বাবা সত্যি, হুম, সে সময় তো রটিয়ে দিয়েছিল যে হেক্স চ্যাটটা কেন রিভিল করছে তার হাজবেন্ড, বউ বেচা কেনা করে খাওয়া, সবাই তো তাই বলে বউ বেচু, তাই না? এদের রোজ কন্টেন্ট না দিলেও বাচ্চার দাদু বাচ্চার বাবা কিচ্ছু দেয় না, তার মধ্যে দিয়েও লেলো বুড়ির, চুনার, দালালের আরও অনেকের বেচে বেচে খেতে হয়। চুনা বলাতে মনে পড়লো, আচ্ছা চুনা শোন, আমি একজন শান্ত শিষ্ট পত্রীনিষ্ঠ ভগবান না কি যেন গান আছে না, ওই তুমি করে পত্নীনিষ্ঠ কি যেন, আমার কর্তা নাম রানা, তুই এটাকে হানা হানা করে এরকম বিকৃত নামে ডাকছিস কেন? আরে তাকে দেখা যায় না তো, তোর দুর্বলতা আছে বুঝতে পারছি। এবার বলি মন দিয়ে শোন, আমি তোর লাইফে যাই না, একদম প্রমিস, একদম ভগবানের দিব্যি দিয়ে বলছি। তোর রায়বাগানি ননদিনীরা আছে না, আমাকে সুন্দর করে কমেন্টসগুলো তুলে এনে বা তুই কি বক্তব্য রাখছিস তার উপর কমেন্টস করছে, এগুলো স্ক্রিনশট মেরে দেখায়। বিশ্বাস কর আমি অ্যাকচুয়ালি মিথ্যে কথা বলছি না। সেখানে দেখলাম যে সৌভিক, দেখ বলতে আমার অসুবিধা নেই, সৌভিক তোকে এই কমেন্টটা করেছে, আর সেখানে তুই গদগদ হয়ে তুই লাভ রিয়াক্ট দিয়েছিস। তুই কি বলছিস, কখন সৌভিক কমেন্টটা করলো? সৌভিকও ঘাবড়ে যাচ্ছে, কি বলছে চুনাদি, কখন করলো বুঝতেই পারলাম না, কখন ডিলিট করলো। রিয়েলি? হ্যাঁ আমি তো দেখ দিয়ে দিয়েছি যে তোর লাভ রিয়াক্ট ওখানে আছে। এত বড় সত্যিবাদী আবার নেওয়া যায় না জানিস তো, মিথ্যাবাদী না সত্যিবাদী। আর কমেন্টসের উপর ভিডিও কে বলেছে করে না? কমেন্টস পড়ে কন্টেন্ট তৈরি করা যায়, কমেন্টসের উপর কন্টেন্ট তৈরি করা যায়। তোরা তো করিস, বর্ণালীকে নিয়ে তো তোদের প্রচুর প্রচুর কন্টেন্ট তোরা তৈরি করেছিস একজন ভিউয়ার্স। মিথ্যাচারিতা করিস কেন? মিথ্যাচারিতা যে তুই জানিস না, বা তুই বলছিস হ্যাঁ এরা দেখো কমেন্ট, হ্যাঁ ওটা তো জলজ্যান্ত একটা মানে মুখরোচক কমেন্ট, আর সেই কমেন্টটা আমি জানি না তোর কমেন্ট বক্সে করেছে। আমাকে তোর তোরই রায়বাগিনী ননদিনী আছে, তোকে বৌদি ডাকে। তা বৌদির এরকম ক্যারেক্টার কেন? অন্যের বর সে দেখা দেয় না, বক্তব্য রাখতে আসে না, তোকে চেনে। কষ্ট হয় না? আমি জানি কষ্ট আছে তোর একটা, কোথাও না কোথাও তো আছেই, চিনচিন করে ওঠে। তা আমার বরের নাম রানা, এই হানা হানা করে হানা বাড়ি হানা দিচ্ছে, এইরকম ক্যারেক্টার তৈরি করিস না। বেচারা কোনো কিছুতে আসে না, তোর ভালো লাগে তাই? ও কে আবার তোকে বার খাওয়াচ্ছে, এই তোমাকে চ্যালেঞ্জ করে রিলস করেছে, দূর হ। বিশ্বাস কর একদম অন্তর থেকে বলছি না, তোর লাইভে যাই না কিছু দেখি। আমাকে যখন বলে এটা দেখো এটা করো, তখন গিয়ে দেখি যে তোর ওখানে লাভ রিয়াক্ট আছে। এদিকে তুই বুঝতেই পারছিস না সৌভিকের কমেন্টস তুই বুঝেছিস, পড়েছিস, তারপর লাভ রিয়াক্ট দিয়েছিস। মিথ্যাচারিতা করিস না, বুঝলি কি না? তোর লাইফটা মানুষকে এন্টারটেন করার জন্যে অন্যের স্বামীকে টেনে এনে এনে করছিস, ভালো, খুব ভালো। হানামানা করিস না, এটা সুন্দর দেখে নাম দে। আমার হ্যান্ডসাম বরটাকে এইভাবে এ করিস না। হ্যাঁ একদম নাম্বার ওয়ান, একদম কুট কুটকে ভরা, বোঝাই যায়। লাইভের নামে একদম ওই যে বারকাম রেস্টুরেন্ট বানিয়ে ফেলেছো, বুঝছো? খাওয়া দাওয়াও হবে, আবার মালপিও হবে। আর মাল পিয়লেই দু পায়েরগুলো চার পায়ে হয়ে যায়, তখন ওই অন্যের বর অন্যের বউ ধরে ধরে টানাটানি হয়। লাইভের নামে নছল্লাপানা করিস। মনে পড়ে গেল এই যে মাল পিয়েঙ্গে। আচ্ছা হিড়িম্বা, এইটা তো জানা ছিল না, তবে আমরা জানি ও দীঘায় যেইভাবে নাচন কোদন করছিল, প্রত্যেকটা তিন মাথা চার মাথা পাঁচ মাথা মোড়ে ও আর ফারিয়া, তাতে বোঝাই যাচ্ছিল এটা সুস্থভাবে করা যায় না। না আবার বলবে ও তুমি কি করে জানলে? না না ভাই এইগুলো যাই হোক, তাই তোকে অফার করেছিল? হ্যাঁ তাহলে তুই তো একটা পার মাতাল আমি শুনেছি। হ্যাঁ হিড়িম্বা, খুব সতী লক্ষ্মী তুই তো না, নাহলে একটা পুরুষ মানুষের সাথে ভেজলিনের গল্প কখন করে, যার সাথে ওই পর্যন্ত যাতায়াত হয়? নোংরামি ছুটিয়ে দেবো, নোংরামি তোমার জায়গায় তুমি করো, ওয়াইটিটা নোংরামি করার জায়গা না। এই চুনা, অন্যের বরকে নিয়ে এইসব করিস না, দৃষ্টিকটু কটু তো লাগে, শ্রুতিকটুও লাগে, বিশ্বাস কর। এটাও তোর রায়বাগিনী ননদিনীরা বলেছে, বুঝলি কি না? আর ওই যে স্ক্রিন, যে সৌভিকের যে কমেন্টের স্ক্রিনশট এনে আমাকে দিয়েছে, তারপর দেখলাম উমা তুই তো সতী সাধ্যি সেজে গেলি। না ভালো ভালো কর, এন্টারটেইন কর, কিন্তু অন্যের বরকে নিয়ে করিস না, এইগুলো ভীষণ করে খারাপ লাগে। ওখানে সব আন্টি ডাকে, পায়েল বসু, নোনেম, এদের বলিও, কিন্তু এরা সত্যি করেই আমি এদের নাম নিতে পারি, এরা আমাকে আন্টি ডাকে, এদের চোখে ছোট হয়ে যাস না। এরা কি বলেছে এরম করো আমরা শুনবো, আর যারা আছে তারা শুনতে ভালোবাসে। আমি নোনেম আর পায়েল বসুর কথা বললাম, কারণ এরা আমাকে আন্টি ডাকে, বাচ্চা। চলো বন্ধুরা আজকে এইটুকানি, আরেকটা ভিডিওর সাথে আসবো। শোনার ইয়েটা খারাপ, মানে কি বলবো, আলোচনার বিষয়বস্তুটা খারাপ, এই এক একজনের এরকম হয়। চলো লাভ you all.